এখানে উঠান, সমস্যা নেই। কাকু আপনি আছে ধলগা রাস্তায় যায় এই ইয়ে আছে, ওইটাও নিয়ে আসেন ভাই।
যাবে কোনে?
ধলগা রাস্তা যাবে আসছে হলো আপনার ইসে ভাঙ্গা। তা হ্যাঁ, কাউন্টারে আমি ফোন দিয়ে দিচ্ছি, হামদাত কাউন্টারে যাবেন, ঠিক আছে?
তাহলে উনি কাউন্টারের সামনে দাঁড়ালে।
রিফাত ভাই, আপনার অ্যাড্রেসটা কোন?
ভাই শিবচর থানা, মাদারীপুর জেলা।
ভান্ডারপুর জেলা। আপনার আছে ভান্ডারীপুরেই।
আমরা মাদারীপুরেই, মানে মাদারীপুর জেলা শিবচর থানা, আমার শিবচরে বাড়ি।
তা ভাই আসলে অনেক কষ্ট করে আমার এই পর্যন্ত আইছে। হ্যাঁ, কারণ আমার কাছে এখন আসলে সাধারণত কেউ আসে না। তা ভাই আসলে বাচ্চা নিচ্ছে আপনার 47 দিনের 40 পিস, আর আপনার 35 দিনের নিচে আছে 20 পিস, টোটাল 60 পিস মাল নিচ্ছে অনেক দূর থেকে এসে।
35 দিন।
নেক্সট টাইম বলছি ভাই আসলে সাধারণত এখন আমাদের কাছে কেউ আসেই না, কারণ অনেকে একটু কনফিউজ থাকে যে ভাই পেমেন্ট করলে মাল পাবো কি না। আপনারা যারা মাল নিতে চান অবশ্যই পেমেন্ট করলে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এটা নিয়ে কোনো ভয় নাই। আর হচ্ছে হলো আপনাদের যদি বা মিশরি ফার্ম একদিন থেকে শুরু করে এক মাস বয়সে বাচ্চা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা ভাই যে কষ্ট করে আসলে আইসে, সকালে বেরোইছে, বাজে হচ্ছে হলো আপনার 5:05।
হ্যাঁ ভাই,
তা ভাই যদি না আসতো মাল পৌঁছায় যেত 10টার ভিতরে, ঠিক আছে, কারণ আমরা 7টার গাড়িতে উঠে দিয়ে 2-2.5 ঘন্টার মতো 3 ঘন্টার মতো সময়, 2.5 ঘন্টার মতো সময় লাগে ভাঙ্গায় পৌঁছাইতে। তা রিফাত ভাই আসলে অনেক কষ্ট করে আসছে, রিফাত ভাই অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই,
নেক্সট টাইম ইনশাল্লাহ আসা লাগবে না, জানালেই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। আপনার মানে আপনি বাঙ্গা দিতে পারলে সমস্যা নেই, বাঙ্গা দিতে
হ্যাঁ, দড়ি পাইলে কানে তুমি?
এ দড়ি, এ
পারলে আমি বাঙ্গা নিতে পারবো, বুঝছেন ভাই?
ভাঙ্গাতে আপনি কন্টিনিউ মাল নিতে হবে, কন্টিনিউ
দড়ি সব রকমের আছে, দড়ি দেইছো,
সামনের সপ্তাহে যদি আমি নেই তা আপনার ভাই বলে দে, মানে ফোনে বিকাশে
আমি তো দেখছি যে দড়ি তো দড়ি।
ইনশাল্লাহ
দড়ি
টাকা দিতে, মানে আপনি
ইনশাল্লাহ।
যখন যেটা লাগবে।
মাল পাঠিয়ে দিন।